আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের ঢাকায় মোবাইল কান্দে। আপনাদের এলাকায় মোবাইল কান্দে ভাই? কাঁদে। আমাদের ঢাকায় মোবাইল কাঁদে, যেই দশ পার্সেন্টের নিচে চার্জ চলে যায় মোবাইল পকেটের মধ্যে থেকে কত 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 কথা বলেন না, তার মানে কি চার্জ দাও, চার্জ দাও, আমার চার্জ শেষ। একটা মানুষ প্রত্যেক দিন আর রাতে তার চোখ দিয়ে বাইশ হাজার বার পলক ফেলে, জীবনে কোনোদিন চার্জ দেওয়া লাগলো না, চার্জার খোঁজা লাগলো না। আমার আল্লাহ বলছেন, বান্দা তুই কি তারপরেও আমার শাকের বান্দা হবি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বললাম, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহর জন্য নুনের উপরে সকিলা লাগে না, আরবি যারা জানেন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ বললাম, আমার বান্দা তোমার জন্য তুমি যদি আমি রবের প্রতি শুকর গুজার হও, আমি আল্লাহ বাড়ায় দেব, বাড়ায় দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর বান্দা তুমি যদি কুফরি করো, আমি আল্লাহ বললাম নিশ্চয় আমার আযাব বড় ভয়াবহ। অতএব প্রিয় ভাইয়ের, আল্লাহর শুকর গুজার বান্দা হতে হবে, আল্লাহর প্রতি শাকির হতে হবে। আল্লাহ আপনাকে আমি ঈমান দিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনি আমাকে ভিক্ষুক বানান নাই, আমার হাতটা অল্প দেই কিন্তু উপরে আছে আল্লাহ। আল্লাহ আপনি আমাকে লুলা বানায় দেন নাই, আল্লাহ আপনি আমাকে কিচ্ছু না দিলেও আপনি আমাকে অটো চয়েসে ঈমান দান করছেন। দুনিয়াতে মেসি বাড়ি কিনছে আমেরিকায় একশো আঠারো কোটি টাকা দিয়া, অমুক প্লেয়ার বাড়ি কিনছে কোটি কোটি টাকার, ক্ষমতার দম্ভে মোহে পাওয়ারে তাদের শেষ নাই, কিন্তু তাদের ঈমান ছাড়া কবরে যাওয়া আর আমার কিচ্ছু নাই ঈমান নিয়ে কবরে যাওয়া বিশাল পার্থক্য। আমি জান্নাতি আর সে জাহান্নামী। আল্লাহ আপনি আমাকে জান্নাতি মানুষ বানাইছেন, এই কৃতজ্ঞতা আপনার মধ্যে থাকতে হবে, ঠিক কি না? বান্দার গুণ হবে আনাম। আমরা আল্লাহর দিকে তওবা মুখী হব, রব্বুল আলামিনের কাছে ভুল করলে ফেরত আসবো, সব সময় আল্লাহ মুখী হয়ে থাকবো আমরা। এইটা হবে বান্দার গুণাগুণ। ড্যাম কেয়ার না, যা করছি করছি, আমি কাউরে গুনি না, আল্লাহ টাল্লাহ এগুলো আমি বুঝি না, নাউজুবিল্লাহ। এরকম যেন না হয়, ভুল বান্দা করবেই কিন্তু ফেরত আসবে আল্লাহর দিকে আবার। এই অন্তরটা যেন আমাদের থাকে, যখনই মনে হবে তখনই তওবা করবো। রাজি আছি? হাত তুলে বলেন রাজি আছি? আল্লাহর দিকে ফেরত আসবো আমরা, রাজি আছি? এই রাজি আছি কি দাড়ি কাটে না দাড়ি রাখে?
হাত তুলে বলতেছি আল্লাহ তোমার দিকে ফেরত আসবো, মুখের দাড়ি আজ পর্যন্ত রাখলাম না। হবে? নামাজ না পড়ে না নামাজ পড়ে? হাত সোজা করেন, হাত নামে কেন? ভয় লাগে নাকি? নামাজ না পড়ে না নামাজ পড়ে? মিথ্যা ছেড়ে না মিথ্যা সহ? বাপ মায়ের কথা অবাধ্য হয় না বাপ মায়ের কথা শুনে? ঠিক তো? ঠিক তো? বাপ মায়ের সাথে বেয়াদবি করবো না তো? নামাজ ছাড়বো না তো? দাড়ি রেখে দিব। হাত নামান, দাড়িওয়ালারা হাত নামান, সব দাড়িওয়ালাগুলো হাত নামান। যাদের মুখে দাড়ি নাই এখনো কিন্তু দাড়ি উঠে গেছে, এরকম আল্লাহর বান্দা দু চারজন হাত তোলেন, ইনশাআল্লাহ ওয়াদা করলাম আর দাড়ি কাটবো না। তোলেন, তোলেন, হাত তোলেন, আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন আল্লাহুম্মা আমিন। শোনেন ভাই, হাত নামান, হাত নামান। কেউ যদি বলে দাড়ি রাখে আমাকে আনস্মার্ট লাগে, তার ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বেশি সুন্দর মানুষ পৃথিবীতে কেউ নাই, সাহাবীদের থেকে বেস্ট মানুষ কেউ নাই। একজন সাহাবী দাড়িহীন ছিলেন না, একজন পয়গম্বর দাড়ি ছাড়া ছিল না। আপনি কেমন করে বলেন যে আপনি দাড়ি রাখলে আনস্মার্ট লাগে? আপনি রাখতে পারেন না, এটা আপনার ওজর থাকতে পারে, কিন্তু দাড়ি রাখা লোক সবচেয়ে সুন্দর, এই বিশ্বাস আপনাকে করতে হবে, ঠিক না? তাহলে দাড়ি রাখবেন ইনশাআল্লাহ। ওয়াদা করলেন, ওয়াদা করলেন। যারা ওয়াদা করতে পারেন নাই মোষ রাখেন অন্তত, মহিলা হয়েন না, মহিলা হয়েন না। এক লক্ষ টাকা পাঠাইছে একজন মহিলা, হুজুর আমার জন্য দোয়া করবেন। ধরেন কি জন্য? হুজুর একটু দোয়া করেন, মানুষের দাড়ি দেখে এত ভাল লাগে আমার, আমি মহিলা মানুষ, আমার জন্য একটু দাড়ি উঠে, এই জন্য এক লাখ টাকা। সবাই মিলে আমরা দোয়া করি, আল্লাহ তুমি কি না পারো, এক লাখ টাকা মহিলা দিছে আল্লাহ, তার মুখের মধ্যে একটু তুমি দাড়ি উঠায়া দাও, কাম হবে? কথা বলে না, কাম হবে? তাহলে লাখ টাকা দিয়ে যে মহিলা দাড়ি উঠাতে পারে না, আর আপনি পাঁচ টাকার বেলেট মেরে মেরে চাষেই যাচ্ছেন মহিলা হওয়ার জন্য, আপনার লজ্জা হওয়া উচিত। মোষ রাখেন অন্তত। আমি এর থেকে বেশি আর কিছু বললাম না আপনাকে, রাগ করেন না ভাই, রাগ করলেন? তাহলে চার নম্বর গুণ হচ্ছে ইনাবা, আল্লাহর সাথে দিল জুড়ায় দিতে হবে। ভুল করব, অপরাধ হবে, মিথ্যা হয়ে যাবে। জিবাই আবার কামড় দিছে, হুজুর বলছিল গালি দিয়ে কথা বলা যাবে না, আর বন্ধুরে ফোন করে বলছে এই শালার বেটা এখনো আসলি না, হুজুরের ওয়াজ শেষের দিকে। হাই হাই রে শালার বেটা বললাম মানে আমি এটা তো ভুল কথা বলে বলছি, নাউজুবিল্লাহ, আর বলবো না ভাই, আর বলবো না, তওবা করলাম। এটা আল্লাহমুখী দিল, ভুল হবে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাবে। আর তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কেউ যদি আল্লাহর জন্য তওবা করে তার জন্য গুনাহই নেই। সুবহানাল্লাহ। পারবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, চারটা গুণ শেষ, অনেক আলোচনার মধ্যে ছিল। সর্বশেষ লাস্ট যে গুণের কথা বলবো, আগে বলি গুণ কয়টা বলবো? এক নম্বর কি বলছি? দুই নম্বর, তিন নম্বর সততা, তিন নম্বর, চার নম্বর ইনাবা। আবার বলেন, এক নম্বর মেহমানদারি অতিথিতা, দুই নম্বর ক্ষমা, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর মাশাআল্লাহ। এই যে বাড়িতে ওয়াজ যাচ্ছে, এটা হচ্ছে একটা শান্তি প্রিয় ভাইরা। সর্বশেষ লাস্ট যে গুণ, সকল নবী রাসূল সকল পয়গম্বর আল্লাহর শুকর গুজার বান্দা ছিলেন। কি বান্দা ছিলেন? শাকের, আল্লাহর শাকের। যার মধ্যে শুকরিয়া নাই ওই বান্দার জীবনে কোনো সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে পঁচাত্তর বার শুকর গুজারির কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি যদি আমাকে স্মরণে রাখো, আমি রব্বুল আলামিন কখনো তোমাকে ভুলে যাব না। আর আল্লাহ বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তুমি আমার কৃতজ্ঞ বান্দা হয়ে যাও, কখনো অকৃতজ্ঞ হয়েও না। কিন্তু আজকের পৃথিবীতে আফসোস, এই মাঠের মধ্যে যেই লোকেরা এত কষ্ট করে রাত্রি একটা পর্যন্ত বসে আছেন, যদি বলা হয় আল্লাহর কি কি নিয়ামত আপনার উপরে আছে একটু গুনে গুনে বলেন তো, গুনতে শুরু করবে। আরে এক নম্বর নিয়ামত ইমানদারের ঘরে আসছি, দুই নম্বর এই দিন পথ কোন রকম ভালোই চলে যাচ্ছে, আসি আল্লাহর দয়ায়, চার নম্বর আর খুঁজে পায় না, আছে না ভাই? কিন্তু যদি বলা হয় সমস্যা কি কি আছে, দশটা খুঁজে পাই, আর বলেন না ভাই, সকালবেলায় বউ এমন একটা কথা বলছে, মনটা তো তখন থেকেই খারাপ। বাজারে যে ডিমের দাম, পানির দরে দাম হয়েছে ডিমের, এক বোতল পানির দামও পনেরো টাকা, ডিমও পনেরো, পানির দরে ডিম, ঠিক না ভাই? আপনি ডলারে কামাই করলে ডলারের হিসাব আপনাকে দেওয়া লাগবে, টাকায় কামাই করলে টাকার বুঝ দেওয়া লাগবে। আর ভাঙ্গে বললাম না, আপনার শুধু সমস্যা খুঁজতেই থাকবেন, খুঁজতেই থাকবেন, কিন্তু আপনি কৃতজ্ঞতা খুঁজে পান না। আমি আপনার কাছে একটা কৃতজ্ঞতার কথা কেবল বলি ভাই। হাসপাতালে ভর্তি হলাম ডেঙ্গুর জন্য। তৃতীয় দিন যখন হাসপাতালে স্যালাইন টালাইন দিয়ে আমি তো নিজে উঠতে পারি না, তারপরে ফজরের আজান শুনতে পাইছি। ফজরের আজান শুনে ঢুকে গেছি আস্তে আস্তে করে উঠে বাথরুমের মধ্যে। আল্লাহ সাক্ষী রেখে বলতেছি, এই কয়দিনের আগের ঘটনা, সাত দিন হয় নাই। বাথরুমের মধ্যে ঢোকার পরে আমার মাথা যখন চক্কর দিছে, দেওয়ার পরে দুই চোখে এমন অন্ধকার, আমি আর পাঁচ মিনিট দুই চোখে কিছুই দেখি না। আমি মনে করলাম আমি মনে অন্ধ হয়ে গেছি। আমি চেষ্টা করতেছি চোখ দিয়ে দেখার, লাইট আছে, ওয়ালের সাথে যাই কোন রকম এরকম করে জড়ায় ধরলাম, আস্তে করে দরজা খুঁজে বের করলাম, মাথা তো ঘুরতেছে, চোখে দেখি না।
ওয়ালের সাথে যাই কোন রকম এরকম করে জড়ায় ধরলাম, আস্তে করে দরজা খুঁজে বের করলাম, মাথা তো ঘুরতেছে, চোখে দেখি না, আস্তে করে মাটিতে হাত দিয়ে দিয়ে বিছনাতে আসার পরে ধাপ করে পড়ছি, মাটিতে পড়ি নাই, বিছনার উপরে পড়ে গেছি।
আস্তে করে মাটিতে হাত দিয়ে দিয়ে বিছনাতে আসার পরে ধাপ করে পড়ছি, মাটিতে পড়ি নাই, বিছনার উপরে পড়ে গেছি। ভালো করে একটু খেয়াল করে দেখেন যে আল্লাহর দয়া খুঁজে পাচ্ছি না।
ভালো করে একটু খেয়াল করে দেখেন যে আল্লাহর দয়া খুঁজে পাচ্ছি না।
ফজরের পরে যদি এই চোখ দেখা বন্ধ করে দিত, আপনি আমি যদি অন্ধ হয়ে যেতাম, বলার মতো কিছুই থাকতো না।
ফজরের পরে যদি এই চোখ দেখা বন্ধ করে দিত, আপনি আমি যদি অন্ধ হয়ে যেতাম, বলার মতো কিছুই থাকতো না।
মাঝে মাঝে মজা করে বলি, প্রচুর আলোচনায় আপনাদের এলাকায় আছে কিনা, আমাদের ঢাকায় মোবাইল কান্দে, আপনাদের এলাকায় মোবাইল কান্দে ভাই?
মাঝে মাঝে মজা করে বলি, আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের ঢাকায় মোবাইল কান্দে, আপনাদের এলাকায় মোবাইল কান্দে,
কাঁদে? আমাদের ঢাকায় মোবাইল কাঁদে, যেই দশ পার্সেন্টের নিচে চার্জ চলে যায় মোবাইল পকেটের মধ্যে থেকে কত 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 কত, কথা বলেন না।
আমাদের ঢাকায় মোবাইল কাঁদে, যেই দশ পার্সেন্টের নিচে চার্জ চলে যায় মোবাইল পকেটের মধ্যে থেকে কথা বলেন না।
তার মানে কি চার্জ দাও, চার্জ দাও, আমার চার্জ শেষ।
তার মানে কি চার্জ দাও, চার্জ দাও, আমার চার্জ শেষ।
একটা মানুষ প্রত্যেক দিন আর রাতে তার চোখ দিয়ে বাইশ হাজার বার পলক ফেলে, জীবনে কোনোদিন চার্জ দেওয়া লাগলো না, চার্জার খোঁজা লাগলো না।
একটা মানুষ প্রত্যেক দিন আর রাতে তার চোখ দিয়ে বাইশ হাজার বার পলক ফেলে, জীবনে কোনোদিন চার্জ দেওয়া লাগলো না, চার্জার খোঁজা লাগলো না।
আমার আল্লাহ বলছেন, বান্দা তুই কি তারপরেও আমার শাকের বান্দা হবি না?
আমার আল্লাহ বলছেন, বান্দা তুই কি তারপরেও আমার শাকের বান্দা হবি না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বললাম, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহর জন্য নুনের উপরে সকিলা লাগে না, আরবি যারা জানেন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ বললাম আমার বান্দা তোমার জন্য, তুমি যদি আমি রবের প্রতি শুকরগুজার হও, আমি আল্লাহ বাড়ায় দেব, বাড়ায় দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর বান্দা তুমি যদি কুফরি করো, আমি আল্লাহ বললাম নিশ্চয় আমার আযাব বড় ভয়াবহ। অতএব প্রিয় ভাইয়ের, আল্লাহর শুকরগুজার বান্দা হতে হবে, আল্লাহর প্রতি শাকির হতে হবে। আল্লাহ আপনাকে আমি ঈমান দিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনি আমাকে ভিক্ষুক বানান নাই, আমার হাতটা অল্প দেই কিন্তু উপরে আছে আল্লাহ। আল্লাহ আপনি আমাকে লুলা বানায় দেন নাই, আল্লাহ আপনি আমাকে কিচ্ছু না দিলেও আপনি আমাকে অটো চয়েসে ঈমান দান করছেন। দুনিয়াতে মেসি বাড়ি কিনছে আমেরিকায় একশো আঠারো কোটি টাকা দিয়া, অমুক প্লেয়ার বাড়ি কিনছে কোটি কোটি টাকার, ক্ষমতার দম্ভে মোহে পাওয়ারে তাদের শেষ নাই, কিন্তু তাদের ঈমান ছাড়া কবরে যাওয়া আর আমার কিচ্ছু নাই ঈমান নিয়ে কবরে যাওয়া বিশাল পার্থক্য। আমি জান্নাতি আর সে জাহান্নামী। আল্লাহ আপনি আমাকে জান্নাতি মানুষ বানাইছেন, এই কৃতজ্ঞতা আপনার মধ্যে থাকতে হবে, ঠিক কি না?
এই জন্য প্রিয় ভাইয়েরা, শাকের বান্দা হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হতে হবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, শাকের বান্দা হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হতে হবে।
যার মধ্যে কৃতজ্ঞতা আছে তার মধ্যে সব গুণ অটোমেটিক চলে আসবে।
যার মধ্যে কৃতজ্ঞতা আছে তার মধ্যে সব গুণ অটোমেটিক চলে আসবে।
আপনি কৃতজ্ঞ হলে আপনি আল্লাহর কাছে ফেরত আসার চেষ্টা করবেন।
আপনি কৃতজ্ঞ হলে আপনি আল্লাহর কাছে ফেরত আসার চেষ্টা করবেন।
আপনি কৃতজ্ঞ হলে আপনি আল্লাহর কাছে সৎ থাকার চেষ্টা করবেন।
আপনি কৃতজ্ঞ হলে আপনি আল্লাহর কাছে সৎ থাকার চেষ্টা করবেন।
আপনি কৃতজ্ঞ হলে যেই আল্লাহ হাজার অপরাধের পরও আমাকে ধরে না, সেই বান্দা আমি কেমন করে মানুষকে মাফ না করে দেই, অল্প একটু মানুষের দোষ কেমনে ধরে থাকি?
আপনি কৃতজ্ঞ হলে যেই আল্লাহ হাজার অপরাধের পরও আমাকে ধরে না, সেই বান্দা আমি কেমন করে মানুষকে মাফ না করে দেই, অল্প একটু মানুষের দোষ কেমনে ধরে থাকি?
আপনি ক্ষমা শিখে ফেলবেন।
আপনি ক্ষমা শিখে ফেলবেন।
আর আপনি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন সেখান থেকে মানুষের জন্য খরচ করতে কুণ্ঠিত হবেন না।
আর আপনি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন সেখান থেকে মানুষের জন্য খরচ করতে কুণ্ঠিত হবেন না।
এইগুলা নবীওয়ালা গুণ।
এইগুলা নবীওয়ালা গুণ।
আল্লাহ আমাদেরকে এই গুণগুলা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে এই গুণগুলা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
এখন যেই গুণগুলা বললাম, এই গুণগুলা কোন ঔষধ খাইলে এই গুণগুলা আমাদের মধ্যে ঢুকে যাবে, এটা জানার দরকার আছে কি নাই?
এখন যে গুণগুলা বললাম, এই গুণগুলা কোন ঔষধ খাইলে এই গুণগুলা আমাদের মধ্যে ঢুকে যাবে, এটা জানার দরকার আছে কি নাই?
এমন একটা ঔষধ যে ঔষধ খাইলে এই পাঁচ গুণ আমাদের মধ্যে চলে আসবে, বলে দিব?
এমন একটা ঔষধ, যে ঔষধ খাইলে এই পাঁচ গুণ আমাদের মধ্যে চলে আসবে, বলে দিব?
এই কথা দিয়েই আমি শুরু করছি।
এই কথা দিয়েই আমি শুরু করছি।
কোরআন চারটা কাজ আপনাকে দিবে।
কোরআন চারটা কাজ আপনাকে দিবে।
কোরআনই প্রেসক্রিপশন, কোরআনই আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফিটনেসের সার্টিফিকেট।
কোরআনই প্রেসক্রিপশন, কোরআনই আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফিটনেসের সার্টিফিকেট।
কোরআন আপনার জন্য আলো আর কোরআন আপনার জন্য রহমত।
কোরআন আপনার জন্য আলো আর কোরআন আপনার জন্য রহমত।
আপনি যদি কোরআনওয়ালা হন, আপনার এই গুণ আল্লাহ ঢুকাবে।
আপনি যদি কোরআনওয়ালা হন, আপনার এই গুণ আল্লাহ ঢুকাবে।
আর কোরআন থেকে দূরে সরে আপনি হাজার হাস্তায় বেড়াবেন, আপনার এই গুণ আপনার ভিতরে প্রপারলি আসবে।
আর কোরআন থেকে দূরে সরে আপনি হাজার হাস্তায় বেড়াবেন, আপনার এই গুণ আপনার ভিতরে প্রপারলি আসবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের আশা বসা কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের আশা বসা কবুল করুক, আপনাদের দোয়া আল্লাহ কবুল করছে।
আপনাদের দোয়া আল্লাহ কবুল করছে, তাছাড়া।
তাছাড়া।